আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন আমাদের কিন্তু একেবারে একটা ধামাকা একটা অফার নিয়ে আসছি। একেবারে প্রত্যেকটা সিল্ক মণিপুর শাড়িগুলো, প্রত্যেকটা সিল্ক মণিপুর শাড়ি নিয়ে আসলাম।
আমি
এখানে কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু আমরা আপনাদেরকে একেবারে অবিশ্বাস্য একটা চ্যালেঞ্জিং দামে দেবো। মিনিমাম এই শাড়িগুলো এক একটা শাড়ির দাম আছে 1200 টাকা। আমাদের মরিয়ম শাড়িগুলো আসলে কিন্তু আপনারা একেবারে পেয়ে যাবেন মাত্র 350 টাকার একটা মাথা নষ্ট করা একটা অফার।
একটা সুন্দর করে দেখাই।
দেখেন একেবারে পুরো দুনিয়া চ্যালেঞ্জ করা দামে দিচ্ছি 350 টাকায় হাফ সিল মণিপুরি শাড়িগুলো দিচ্ছি। দেখেন হাফ সিল জামদানি আছে, হাফ সিল মণিপুরি শাড়ি আছে। এটা আঁচল হবে আর পুরো বডি কিন্তু কাজ করা। এগুলো কিন্তু হাফ সিল জামদানি শাড়ি আছে এখানে, হাফ সিল মণিপুরি শাড়ি আছে এখানে। তো প্রত্যেকটা শাড়ি কিন্তু পাকা 12 হাত শাড়ি, 12 হাত শাড়ি প্রাইস কিন্তু থাকবে মাত্র 350 টাকা। দেখেন 350 টাকায়
এই যে একটা পেঁয়াজ কালার,
এটা আঁচল হবে, এটা বডি হবে। দেখেন একটা বর্তমানে একটা গামছা কিনতে গেলে কিন্তু আপনাদের 300 টাকা লাগে, 350 টাকা লাগে। আমরা কিন্তু 12 হাতের শাড়ি কাজ করা জামদানি শাড়ি দিচ্ছি মাত্র 350 টাকায়। সবাই দ্রুত চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে। আর যারা আসতে পারবেন না, দূরে আছেন, আমাদের অনলাইন সার্ভিস চালু আছে, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু দিচ্ছি হোম ডেলিভারি। আপনারা বাসায় বসে কিন্তু শাড়িগুলো কিনতে পারেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 350 টাকা। দেখেন এটা ব্ল্যাক, আঁচলটা লাল হবে, বডি কিন্তু হবে ব্ল্যাক। দেখেন মাত্র প্রাইস থাকবে 350 টাকা।
দাদু 4 নাম্বার করে হাতে রাখতে হবে, 4 নাম্বার হাতে রাখতে না সমস্যা।
দেখেন প্রাইস মাত্র 350 টাকা। দেখেন এটা আঁচলটা হবে ব্লু কালার, বডি কিন্তু জাম কালার, একেবারে সেম প্রাইস থাকবে মাত্র 350 টাকা। 350 টাকা কি দিব দেখেন, 350 টাকায় আপনাদেরকে গর্জিয়াস গর্জিয়াস হাফ সিল জামদানি শাড়িগুলো দিচ্ছি মাত্র 350 টাকা। তো ফ্রেন্ডস, এত সুন্দর ভিডিওর জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা যারা দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ি একেবারে মাথা নষ্ট করা দামে থাকবে। আর আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন ভিডিও পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র 350 টাকা। যে শাড়িগুলো এক একটা শাড়ির দাম আছে 1200 টাকা, 1000 টাকা দাম আছে, এই শাড়িগুলো কিন্তু আমরা একেবারে অফারে দিচ্ছি, মানে হোলসেল না ডিসকাউন্ট দিচ্ছি। হোলসেল হলে কিন্তু আরও বেশি হবে, আমরা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 350 করে। দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর সুন্দর শাড়ি দেখেন, প্রত্যেকটা সুন্দর সুন্দর গর্জিয়াস গর্জিয়াস জামদানি শাড়িগুলো দিচ্ছি মাত্র 350 টাকায়। আঁচল থাকবে কন্ট্রাস্ট, আর শাড়ি কিন্তু পাকা থাকবে 12 হাত, শাড়ি পাকা 12 হাত থাকবে। আর প্রাইস থাকবে মাত্র 350 টাকা। আপনারা চাইলে আমাদের দোকানে আসতে পারেন বা আমাদের অনলাইন সার্ভিস চালু আছে, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। ঢাকার ভিতর যারা নেবেন তারা পাবেন ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা ঢাকার বাইরে নেবেন শুধুমাত্র ডেলিভারি খরচ বিকাশ করলে কিন্তু শাড়ি আমরা পাঠিয়ে দেবো। দেখেন কত সুন্দর শাড়ি,
স্টক কিন্তু সীমিত আছে, স্টক কিন্তু বেশি নাই,
আর এগুলো কিন্তু আমাদের অ্যাভেলেবেল বেশি নাই। যারা নেবেন দ্রুত শাড়িগুলো কনফার্ম করে ফেলবেন, দেরি করবেন না, চিন্তা ভাবনা করবেন না, এগুলো কিন্তু থাকবে না। এগুলো আমাদের প্রচুর সেল হয়, এগুলো কিন্তু আমাদের এতদিন ছিল না, তো আবার নতুন করে শাড়ি আসছে, আসার সাথে সাথে কিন্তু আমরা আপডেট নতুন ভিডিও দিচ্ছি।
স্টক সীমিত।
দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 350 টাকা।
সুন্দর একটা কালার,
দেখেন এই শাড়ির দাম আছে 1500 টাকা। দেখেন 1500 টাকা দামের শাড়ি দিচ্ছি 350 টাকা। দ্রুত শাড়িগুলো কনফার্ম করবেন, দেরি করা যাবে না। দেরি করলে কিন্তু পস্তাতে হবে। চিন্তা ভাবনা করবেন না, পছন্দ হইলে দাপা দাপ করে স্ক্রিনশট মারবেন আর গেট গেট করে খালি অর্ডার করে ফেলাবেন। দেখেন এই যেটা আঁচল হবে মণিপুরি, এটা Manipuri silk, Manipuri half silk Manipuri sari আমরা দিচ্ছি মাত্র 350 টাকা। আঁচল কিন্তু থাকবে কন্ট্রাস্ট। দেখেন এই যে আঁচল, এটা আঁচল হবে, বডি কিন্তু অ্যাশ কালার। প্রাইস 350 টাকা। দ্রুত শাড়িগুলো কনফার্ম করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের কিন্তু ফেসবুক পেজও আছে, Morriom Sharee Ghar নামে কিন্তু আমাদের ফেসবুক পেজ আছে। আমাদের ফেসবুক পেজটা আপনারা ফলো করবেন, লাইক শেয়ার দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন ভিডিও পেয়ে যাবেন। এটা আঁচল হবে ব্লু কালার, বডি কিন্তু আপনার জলপাই কালার। প্রাইস কিন্তু সেম মাত্র 850 টাকা। এই যে আরেকটা কালার, আঁচল এটা হবে, বডি কিন্তু লাল হবে। প্রাইস সেম মাত্র 850 টাকা, সরি মাত্র 350 টাকা। দেখেন এগুলো শাড়ি দামি দামি শাড়ি কিন্তু, এগুলো কিন্তু এক একটা শাড়ি 850, 1000 টাকা করে বিক্রি করে।
মানে এখন মুখ দিয়ে আসেই না, 350 টাকা আসেই না।
দেখেন আমার মুখ দেখে বেশি চলে আসতেছে। হ্যাঁ, 350 টাকা বলবো, আমি বলতেছি 850 টাকা। দেখেন মানে 350 টাকা বলতে মানে কষ্ট লাগে। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 350 টাকা। এই যে একটা দেখেন, এটা আঁচল হবে, বডি কিন্তু হবে অ্যাশ কালার। প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
হ্যাঁ, অন্য মাল সাজাইলে হয়ে যাবো মসলিন ছাড়া।
এটা আঁচল, এটা আঁচল, বডি এটা, প্রাইস 350 টাকা।
ভাই আঙ্গো কাম আপনি বুঝেন না, আঙ্গো কাম জায়গায় ঢুকানো।
এটা আঁচল হবে, বডি কিন্তু জাম কালার, প্রাইস 350 টাকা। এটা আঁচল হবে জাম কালার, বডি কিন্তু হবে দেখেন ফিরোজা কালার। খুবই সুন্দর শাড়ি, প্রাইস 350 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র 350 করে। আপনারা চাইলে দোকানে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা কিন্তু ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই কিন্তু নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, 20 নম্বর 22 নম্বর আমাদের শোরুম দুইটা। আমাদের দুইটা শোরুম আসলে কিন্তু শাড়িগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে। আর আমাদের কিন্তু ক্যাপশনে কিন্তু আমাদের নাম ঠিকানা দেওয়া আছে, আমাদের ক্যাপশন দেখে চলে আসবেন। আমাদের ক্যাপশনে নাম অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা অবশ্যই আমাদের ক্যাপশন দেখে চলে আসবেন। আমাদের দোকানে শাড়ি হবে, রেহেঙ্গা হবে, বিয়ের শাড়ি হবে, বিয়ের রেহেঙ্গা হবে, পার্টি শাড়ি, কাতান শাড়ি, জামদানি শাড়ি, মণিপুরি শাড়ি, কাতান, জর্জেট, মানে শাড়ির আইটেম আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ আছে। যারা শাড়ি কিনবেন চলে আসবেন, যারা বিয়ের কেনাকাটা করবেন তারা চলে আসবেন। যারা ফুল বিয়ের কেনাকাটা করবেন মিনিমাম 15 থেকে 20 হাজার টাকা আপনাদের সেভ হবে। আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসেন। আমাদের Morriom Sharee Ghar-টা হলো একটা হোলসেল দোকান। এই দোকানে আসলে ঠকার কোনো ভয় নাই, ঠকবেন না, ইনশাল্লাহ জিতবেন। চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ। আমাদের ক্যাপশনে নাম ঠিকানা দেওয়া আছে, আপনারা চলে আসবেন, ক্যাপশন দেখে চলে আসবেন। আর এই শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 350 টাকা দিচ্ছি। এই শাড়িগুলো আপনারা যেখানে যাবেন মিনিমাম 700-800 টাকা লাগবে। দেখেন আমরা এই শাড়িগুলো দিচ্ছি মাত্র 350 টাকায়, হাফ সিল্ক জামদানি শাড়িগুলো দিচ্ছি। দেখেন দেখেন এটা আরেকটা কালার দেখেন, এটা আঁচলটা জাম হবে, বডি কিন্তু ব্লু কালার হবে, আর পার আঁচলটা কিন্তু গর্জিয়াস। প্রাইস 350 টাকা। এটা আঁচল হবে, বডি কিন্তু সবুজ কালার, প্রাইস সেম মাত্র 350 টাকা। আজকে শাড়ি যত শাড়ি দেখাবো এগুলোর ভিতরে প্রত্যেকটা শাড়ি আমি খুলে খুলে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন, কারণ না খুলে দেখালে কিন্তু বুঝতে পারবেন না।
প্রতিটা শাড়ি খুলে দেখাইতেছে আপনাদের সুবিধার্থে।
খুলে খুলে দেখাচ্ছি যাতে বুঝতে পারেন শাড়িটার ভিতরে কিরকম আছে বুঝতে পারেন। দেখেন আর ভিডিওটা বড় হবে, অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। প্রাইস 350 টাকা।
দেখেন এটা জলপাই কালার, আঁচলটা কিন্তু হবে জাম কালার, প্রাইস সেম মাত্র 350 টাকা। দ্রুত শাড়িগুলো কনফার্ম করবেন, এক একজনে 5টা 10টা করে নেবেন, কারণ এগুলো কিন্তু যারা গিফট করবেন আপনারা কিন্তু গিফটের জন্য শাড়িগুলো কিনতে পারেন। এই শাড়িগুলো অনেক ভালো ভালো শাড়ি। এই শাড়িগুলো অন্য জায়গাতে কিনতে গেলে এক একটা শাড়ি 700-800 করে লাগবে। তো আমাদের Morriom Sharee Ghar থেকেই আপনারা নিলে এগুলো একেবারে হোলসেল দামে পেয়ে যাবেন, মাত্র 350 টাকায় হোলসেল দামে পেয়ে যাবেন। এটা মিষ্টি কালার, আঁচলটা হবে অ্যাশ কালার। দেখেন বডি মিষ্টি, আঁচল অ্যাশ কালার, প্রাইস সেম মাত্র 350 টাকা হলে পেয়ে যাবেন। দেখেন এই আরেকটা দেখেন, এটা আঁচল হবে, বডি কিন্তু অল বডি কাজ করা, গর্জিয়াস জামদানি, মাত্র 350 টাকা। এই দেখেন জাম কালার কত সুন্দর, দেখেন জাম কালার, সেম প্রাইস 1200 টাকার দামের শাড়ি, 1200 টাকার দামের শাড়ি দিচ্ছি মাত্র 350 টাকা। গর্জিয়াস গর্জিয়াস জামদানি শাড়িগুলা, এটা সুন্দর, সেম প্রাইস মাত্র 350 টাকা। আঁচল গর্জিয়াস, বডি কিন্তু অ্যাশ কালার, এটা সুন্দর, প্রাইস 350 টাকা। অনেক সুন্দর শাড়িগুলো। এটা জলপাই কালার, এটা আঁচল হবে, বডি কিন্তু থাকবে এটা, প্রাইস 350 টাকা। তো ফ্রেন্ডস ভালো লাগলে আপনারা চলে আসবেন দ্রুত আমাদের Morriom Sharee Ghar। আর যারা আসতে পারবেন না আপনাদের জন্য কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে, অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা একেবারে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, আপনারা চাইলে শাড়িগুলো অর্ডার করতে পারেন। আর যারা ঢাকার বাইরে নেবেন শুধুমাত্র 150 টাকা বিকাশ করলেই আমরা পুরো শাড়ির টাকাটা ক্যাশ অন ডেলিভারি পাঠাবো। আসসালামু আলাইকুম।